আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের মেঘনাঘাট বাজারে। এটা অবস্থিত হচ্ছে আমাদের গজারিয়া মুন্সিগঞ্জে। এক্সাক্ট লোকেশন হচ্ছে মেঘনার পার, আসলে মেঘনা ব্রিজটা পার হয়েই বাম দিকে একটা রোড চলে আসছে মর্নিং সান হোটেলের এই দিক থেকে। তো এইখান থেকে অটোরিকশা পাওয়া যায়। তো সোজা বরাবর একবারে নদীর ধারে চলে আসলেই ঘাটে আসা যাবে। তো আজকে মোটামুটি ঘাটে আমাদের অনেক ইলিশ মাছ উঠছে, আমাদের মেঘনার ইলিশ। মোটামুটি তুলনামূলক অন্য দিনের চাইতে কম দামি বিক্রি হচ্ছিল আর কি। ছোট বড় সব রকমেরই ইলিশ মাছ আজকে উঠছে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর আপনারা যদি কেউ মাছ নিতে চান তাহলে হয় আমাকে ফোনও দিতে পারেন, সমস্যা নাই। আবার আপনারা নিজেরাও চলে আসতে পারেন। আসলে ঘাটটি সকালে ফজর নামাজের পরপরই বসে, আর সর্বোচ্চ দেড় ঘন্টার মতো ঘাটটি হয় আর কি। তো এই আর কি, যারাই মাছ নিতে চান সোজা চলে আসবেন মেঘনা ব্রিজ পার হয়েই, হ্যাঁ নারায়ণগঞ্জ পার হয়ে মেঘনা ব্রিজটা পার হলেই আপনারা মর্নিং সান হোটেলের পাশ দিয়ে এখান থেকে একটা অটো নিয়ে চলে আসতে পারবেন। মাশাল্লাহ, আজকের মাছগুলা মোটামুটি তুলনামূলক কম দামে বিক্রি হয়েছে। অন্যান্য দিন এই মাছগুলা কিনতে গেলে আরও পাঁচ ছয়শো টাকা প্রত্যেকটা খাড়িতে বেশি লাগতো আর কি। তা আমিও কিছু নিয়েছিলাম ইলিশের, ছোট ইলিশ, জাটকা বলে যেটাকে। তো আলহামদুলিল্লাহ এই আর কি। তো দেখুন আপনারা কিভাবে মাছের ডাকগুলো তুলছে। এই দুটা মাছ প্রায় শেষ পর্যন্ত দেখা গেল যে পাঁচ হাজার টাকায় বিক্রি হয়েছিল আর কি। তো দেখতে থাকুন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন সবার মাঝে। আর মাছ লাগলে অবশ্যই চলে আসবেন এখানে, অথবা আমাকে ফোন করতে পারেন।
আটত্রিশশো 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 এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো আড়াই, আটত্রিশশো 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 এক, আটত্রিশশো দুই,
দেখুন কিভাবে মাছগুলা ডেকে ডেকে বিক্রি হচ্ছে।
উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ
মাশাআল্লাহ, খুব সুন্দর একেবারে টাটকা ইলিশ মাছ আমাদের মেঘনার।
তিন হাজার তিন হাজার একত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাঁত্রিশশো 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 সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ আটত্রিশশো পঞ্চাশ উনচল্লিশ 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 পঞ্চাশ উনচল্লিশ পঞ্চাশ চার হাজার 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 পঞ্চাশ চার হাজার পঞ্চাশ একচল্লিশশো একচল্লিশ পঞ্চাশ একচল্লিশশো পঞ্চাশ একচল্লিশশো পঞ্চাশ একচল্লিশশো পঞ্চাশ একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 এক তেতাল্লিশশো হ্যাঁ সাবেতে তেতাল্লিশশো
আর এখানে মূলত ঢাকা থেকে মোটামুটি অনেক পাইকাররা আসে মাছ নিয়ে যাওয়ার জন্য। তারা একটি গাড়ি নিয়ে চলে আসে, এরপর আবার মাছ নিয়ে যায়। আপনারা যারা আছেন মাছের ব্যবসা করেন বা এই লাইনে আছেন, তারাও এখান থেকে মাছ নিয়ে আপনাদের প্রিয়জন বা কাস্টমারদেরকে দিতে পারেন। আসলে একেবারে ফ্রেশ মাছ, এরকম মাছ খুবই কম পাওয়া যায় বর্তমানে।
বড় হয়েছিল তিন হাজার পঁয়তাল্লিশ না তিন হাজার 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 পঁয়ত্রিশশো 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 পঞ্চাশ পঁয়ত্রিশশো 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 পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ এক পঁয়ত্রিশশো পঞ্চাশ দুই পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 এক ছত্রিশশো দুই ছত্রিশশো আড়াই ছত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো পঞ্চাশ হ্যাঁ ছত্রিশশো পঞ্চাশ।
আসলে আমরা অনেকে দেখি যে এই ফেসবুকে অনেকে ভিডিও দেন বা আসলে অ্যাডভার্টাইজমেন্টে আসে আর কি, যে ইলিশের কেজি বিক্রি হচ্ছে আটশো টাকা, হ্যাঁ, বা ছয়শো টাকা। তো ভাই এগুলো আসলে আমার জানা নাই যে কোন ইলিশ হতে পারে, সমুদ্রের যেই ইলিশগুলো আছে ওগুলা। কিন্তু আপনি কখনোই এইরকম টাটকা নদীর ইলিশ এইরকম দামে কখনোই পাবেন না। এখানে মূলত এক কেজি ওজনের যে ইলিশগুলা পাওয়া যায় এগুলা প্রায় আপনার আঠারোশো সতেরোশো এরকম পড়ে যায় আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।